নমস্কার সবাইকে। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির ইউটিউবে আপনাদের সকলকে স্বাগত। আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সংগঠনের কাজ, লক্ষ্য, উদ্দেশ্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ করে সংগঠিত হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এবং আইনের মাধ্যমে আপনাদের উন্নতি সাধন করা। তার মধ্যে বিশেষত রয়েছে ভবিষ্যৎ সুনিশ্চিত, বর্তমানের উপর দাঁড়িয়ে ভবিষ্যৎ সুনিশ্চিতির কাজ করা, যাতে 65 বছরের পরে গোটা পশ্চিমবাংলার কর্মী সহায়িকাদের এখন যে দুর্দশা কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছে সেই পরিস্থিতি না থাকে, সেই বিষয়ে আপনাদের সজাগ সচেতন করা, আপনাদের অধিকার সম্বন্ধে জানানো এবং ভবিষ্যতে ঐক্যবদ্ধ হয়ে যাতে সেগুলো আদায় করা যায় তার রূপরেখা, তার পথ তৈরি করা। সেই কারণে আপনাদেরকে সজাগ সচেতন করা করে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে নিয়ে চলা কাজ আমাদের সংগঠন করছে। আপনাদের কোনো সংগঠন অধিকার, লড়াইয়ের পথ, কোথায় লড়াই করতে হবে এই বিষয়গুলো কোনো সময় সজাগ সচেতন করেনি। আমরা প্রতিনিয়ত এই চেষ্টা করে চলেছি। সেই চেষ্টার জায়গায় আমাদের সংগঠন আশা রাখে আপনাদের কাছে যে আপনারা নিজেদের ভবিষ্যতের জন্য আমাদের অরাজনৈতিক সংগঠনের সঙ্গে ঐক্যবদ্ধ হবেন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সজাগ সচেতন করার কাজ করছি। সমস্ত বিষয়গুলো জেনে বুঝে নিজেদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা সজাগ সচেতন হওয়ার জন্য, জানার জন্য, বোঝার জন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সমস্ত জায়গায় শেয়ার করার জন্য অনুরোধ করব। লাইক কমেন্টস করার জন্য অনুরোধ করছি। যদি মনে করেন যে হ্যাঁ, এই বিষয়গুলো আপনাদেরকে সজাগ সচেতন করতে সহযোগিতা করছে। পূর্বের বেশ কিছু ইউটিউবে আমরা ভিডিও পোস্ট করেছি আপনাদের সজাগ সচেতন হওয়ার জন্য, কিন্তু সেই পরিমাণে সাবস্ক্রাইব এবং শেয়ার হচ্ছে না। যদি আপনারা সজাগ সচেতন না হতে চান, যদি সবার কাছে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে না ধরেন, তাহলে সবাই সজাগ সচেতন হতে পারবে না। তাই আবার আপনাদের বলবো যে আপনারা আপনাদের নিজেদের স্বার্থের জন্য ভালো করে এগুলো বুঝুন, উপলব্ধি করুন, অনুভব করুন, তারপরে সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন, আমাদের সংগঠনের সাথে যুক্ত হন এবং নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বলতর করে তুলুন। আমাদের সংগঠনের মূল লক্ষ্য চাল, ডাল, ডিম, সবজি নয়, যেটা অন্য সংগঠন, রাজনৈতিক সংগঠনগুলো করে। আমাদের লক্ষ্য হচ্ছে সঠিক পরিশ্রমের যা করছেন তার সঠিক পারিশ্রমিক, নতুন শিক্ষা আইন প্রতিষ্ঠিত করা, ভবিষ্যতের জন্য গ্র্যাচুইটি, পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম বৃদ্ধি। এর আগে কয়েকটি বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করেছি। আজকে মূলত গ্র্যাচুইটির বিষয়ে আপনাদেরকে বলবো। সরি, কর্মক্ষেত্রের জায়গায় সমস্ত স্তরে, সরকারি ক্ষেত্রে হোক, প্রাইভেট ক্ষেত্রে হোক, পাবলিক ক্ষেত্রে হোক বা স্বাধীন শ্রমিকদের জন্য হোক, ভারতের আইন অনুযায়ী সকলের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার আছে। সরকারি ক্ষেত্রে যারা চাকরি করে তারা এক ধরনের গ্র্যাচুইটি পায়, সেটা সার্ভিস রুলস এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী। পাশাপাশি প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টর, স্বাধীন সেক্টরে যারা শ্রমিক হিসাবে কাজ করে তারা 1972 সালের গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী, অর্থাৎ 1972 সালে গ্র্যাচুইটি আইন তৈরি হয়েছে, তার আইনের মাধ্যমে এটা সকলের অধিকার গ্র্যাচুইটি পাওয়ার। গ্র্যাচুইটি অবসরকালীন সময় পাওয়া যায়। গ্র্যাচুইটি কাজ করতে করতে কোনো কর্মীর, কর্মচারীর মৃত্যু ঘটলেও তার পরিবার গ্র্যাচুইটি পায়, তার ভিন্নতর হিসাব রয়েছে। সম্পূর্ণ কাজ, সার্ভিস সময়, সম্পূর্ণ কর্মক্ষেত্রের সময় অতিক্রম করার পর এক ধরনের হিসাব, যার যত বছর কর্মজীবন তার বেশি হবে তার তত বেশি গ্র্যাচুইটি, যার কর্মজীবন কম হবে তার গ্র্যাচুইটি কম।
তাই গ্র্যাচুইটিটা একটি গুরুত্বপূর্ণ পার্ট যে কোনো মানুষের অবসরকালীন সময়ের জন্য। একটি সুনির্দিষ্ট অর্থ গ্র্যাচুইটির মাধ্যমে সবাইকে প্রদান করা হয়, এটা আইন। কিন্তু গোটা ভারতবর্ষে আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে যেহেতু তারা সাম্মানিক ভাতার বিনিময়ে কাজ করে, অনারিয়াম পায়, সাম্মানিক ভাতা পায়, অ্যাডিশনাল অনারিয়াম পায়, অর্থাৎ অতিরিক্ত সাম্মানিক ভাতা পায় ভারতবর্ষের সমস্ত রাজ্যে, এই অনারিয়াম পাওয়ার অজুহাতে এতদিন পর্যন্ত গ্র্যাচুইটি দেওয়া হতো না। সরকারগুলো যেমনি উদাসীন ছিল, যে যেখানেই ক্ষমতায় থাকুক না কেন, সংগঠনগুলোও কিন্তু এই বিষয়ে উদাসীন ছিল, ভুল পথে চালিত করেছে। আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য আমরা কোনোভাবেই ভুল পথে চালিত করব না। যতদিন পর্যন্ত আমাদের সংগঠন তার লক্ষ্য নিয়ে এগোচ্ছে ততদিন পর্যন্ত ভুল পথে চালিত করবে না, সজাগ সচেতন করে ভবিষ্যতের ভালোর জন্য কাজ করবে। অন্য রাজনৈতিক সংগঠনগুলো তাদের রাজনৈতিক স্বার্থ রয়েছে, বেশি আপনাদেরকে জানিয়ে ফেললে, সজাগ সচেতন করে ফেললে তখন ভালো মন্দ বুঝতে পারবেন, তখন তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে না। তাই তারা সমস্ত কিছু জানায় না, বোঝায় না। আজ আপনাদের গ্র্যাচুইটির অধিকার তৈরি হয়ে গেছে 2022 সালে। কোন পদ্ধতির মধ্যে থেকে এই গ্র্যাচুইটির অধিকার তৈরি হলো? আপনাদের মধ্যে থেকেই সবাই যে সজাগ সচেতন নয় তা তো নয়, আপনাদের মধ্যে থেকেই অনেকের আছে ভবিষ্যতের চিন্তা আছে, 65 বছর হয়ে গেলে কি খাবে, কি পরবে, ওষুধের পয়সা কোথায় পাবে, জীবন কিভাবে চলবে। কারণ বহু কর্মী সহায়িকা আছে যাদের এই পয়সার ওপর সংসার চলে, বহু কর্মী সহায়িকা আছে যারা অবিবাহিত, বহু কর্মী সহায়িকা আছে যারা পতি বিয়োগ হয়েছে, বহু কর্মী সহায়িকা আছে যারা বৃদ্ধ মা বাবাকে নিয়ে থাকে, আর কেউ নেই, বহু কর্মী সহায়িকা আছে দাদার কাছে থাকে, ভাইয়ের কাছে থাকে, অথবা দিদির কাছে থাকে, বৌদির কাছে থাকে। রোজগার যতদিন আছে সম্মান আছে, যখনই রোজগার বন্ধ তখনই অপমান, বাড়ির থেকে বের করে দেওয়াও আছে, বিভিন্ন রকমভাবে কষ্টে দিন কাটছে। যাদের এই পরিস্থিতি আছে তাদেরকে বলবো আপনারা নিজেদের 65 বছর পরে যাতে আজকে যে জিনিসগুলো দেখা যাচ্ছে, যারা অতি কষ্টে দিন যাপন করছে, যাদের আর্তনাদ শোনা যাচ্ছে, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, তাদের মতো পরিস্থিতি যেন আপনাদের না হয়। তার জন্য আজকে আমাদের লক্ষ্য রয়েছে আগামী 2 বছরের মধ্যে আমরা গ্র্যাচুইটি, পেনশন, প্রভিডেন্ট ফান্ড প্রতিষ্ঠিত করব এবং এর সুফল যাতে আপনারা পান তার 200% চেষ্টা আমরা করে যাব এই 2 বছরে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সমস্যা আপনাদের, লড়াই আপনাদের, অধিকার আপনাদের, ভবিষ্যৎ আপনাদের। আমরা পথ দেখাচ্ছি আমাদের সংগঠনের মাধ্যমে, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির মাধ্যমে। একে আপনারা যত বেশি এগিয়ে এসে শক্তিশালী করবেন, ভয়কে দূর করে, লোভকে দূর করে, তত বেশি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বলতর দিকে যাবে। গ্র্যাচুইটির অধিকারটা প্রতিষ্ঠিত হলো আপনাদের মতনই সেরকম লড়াকু কয়েকজন কর্মী, গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা। তারা তাদের ভবিষ্যতের যন্ত্রণার জায়গা থেকে গ্র্যাচুইটির দাবি করেছিল, গুজরাট সরকার দেয়নি। তারা গুজরাটের হাইকোর্টে অ্যাপিল করে, কেস করে যে আমাদের গ্র্যাচুইটি দেওয়া হোক, আমাদের ভবিষ্যতের জন্য চিন্তা করে। কেস কোর্টে ওঠে, সওয়াল জবাব হয়, সরকার পক্ষের উকিল থাকে, যে কর্মীরা লড়াই করছিল তাদেরও উকিল থাকে, তারা লড়াই করে গুজরাটের হাইকোর্টে, গুজরাট হাইকোর্টে তারা জয়ী হয়ে আসে এবং গুজরাট হাইকোর্ট রায় দেয় যে 1972 সালের গ্র্যাচুইটি অ্যাক্টে অনুযায়ী এই সমস্ত কর্মী এবং সহায়িকাদের গ্র্যাচুইটি দিতে হবে, কারণ তারা যে কাজটা করে, যে পরিশ্রমটা করে দেশের জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, পাবলিক ইন্টারেস্টে যে শ্রম দেয়, সেই শ্রম অনুযায়ী তাদের প্রাপ্য এটা। গুজরাট সরকার সেটা দিতে রাজি হয় না, দেয় না। গুজরাট সরকার চলে যায় সুপ্রিম কোর্টে এটাকে আটকানোর জন্য, যাতে না দিতে হয়। গুজরাট সরকার সুপ্রিম কোর্টে চলে যাওয়ার পর এই কর্মীরাও তাদের উকিল নিয়ে গুজরাটের থেকে বেরিয়ে সুপ্রিম কোর্টেও কেস লড়াইতে নামে এবং 2022 সালে এদের মরণপণ লড়াইয়ের মাধ্যম দিয়ে সুপ্রিম কোর্টেও এর কর্মীরা জয়ী হয়ে ফিরে আসে। গোটা ভারতবর্ষে 14 লক্ষ অঙ্গনওয়াড়ি সেন্টার, 28 লক্ষ কর্মী এবং সহায়িকা এই কাজের সাথে যুক্ত। যে পাঁচজন ছজন কর্মী তারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে লড়াই করলো, তারা কোনো সময় ভাবেনি যে আমরা কেন শুধু লড়াই করব, অন্য কেউ কেন বসে বসে এর ফল পাবে। তারা তাদের যন্ত্রণার জায়গা থেকে তারা লড়াই করেছে নিজেদের উদ্যোগে এবং জয়ী হয়ে এসছে সুপ্রিম কোর্ট থেকেও। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে রায় দিয়েছে গুজরাট সরকারকে গ্র্যাচুইটি দিতে হবে। এখনো পর্যন্ত গ্র্যাচুইটি দেওয়া শুরু করেনি, তার প্রক্রিয়া চলছে গুজরাট সরকারের, কারণ সুপ্রিম কোর্টের রায় হয়ে যাওয়ার পর সেই রাজ্যকে তো মানতে বাধ্যই সেই রায়। পাশাপাশি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের দেশের সর্বোচ্চ আদালত, সেখানে যখন কোনো রায় হয় সেটা গোটা দেশের জন্য প্রযোজ্য হয়ে যায়। যখন আমরা একই দেশে বাস করি, একটি দেশ, একই সংবিধান, একই আইন, একই কর্মের সঙ্গে যুক্ত, যেহেতু আইসিডিএস সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, নোডাল এজেন্সি হিসাবে রাজ্যগুলো কাজ করে, যেখানে রাজ্য সরকার রয়েছে, যেখানে রাজ্য সরকার নেই সেইখানে পুরোপুরি কেন্দ্রীয় সরকার যেখানে রয়েছে সেখানে পুরোপুরি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। যখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেয় তখন গোটা দেশের প্রতিটি রাজ্যের জন্য এটা প্রযোজ্য। কিন্তু আপনারা এই বিষয়ে সজাগ নয়, সচেতন নয়। আমরা এই বিষয়ে খুব শিগগিরই, ইতিমধ্যে আমরা আমাদের ডিরেক্টর সেক্রেটারিকে চিঠি করেছি। আমরা অপেক্ষা করব সেই চিঠির উত্তর তারা কি দেয়। তারপরে আমাদেরকেও আদালতে যেতে হবে কলকাতা হাইকোর্টে। এই আপনাদের গ্র্যাচুইটির অধিকারের জন্য হাইকোর্টে আমাদের কেস লড়তে হবে, কেস করে এই অধিকার ফিরে নিতে হবে। আমাদের আইন ব্যবস্থার মধ্যে রাজ্যের হাইকোর্ট রয়েছে, তারপরে দেশের জন্য সুপ্রিম কোর্ট রয়েছে। এই গুজরাটের যে কর্মীরা মরণপণ লড়াই করে জয়ী হয়ে এসছে, তারা আমাদের কাজ অনেক সহজ করে দিয়েছে। প্রথম কথা, তারা তাদের রাজ্যে জিতেছে, দ্বিতীয়ত তারা সুপ্রিম কোর্টে জিতে গেছে। দুটো রায় তাদের ফেভারে গেছে, অর্থাৎ আপনাদের পক্ষে গেছে যে গ্র্যাচুইটি আপনাদের অধিকার। এই অধিকারের জায়গা থেকে আপনাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী প্রতিটি রাজ্যে। তাই আমাদেরকেও সেই গ্র্যাচুইটি আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আদায় করতে হবে। আলোচনার পরিপ্রেক্ষিতে চিঠি চাপাটির মাধ্যমে আমরা আবেদন করেছি, তারপরে না পাওয়া গেলে আমাদের হাইকোর্টে কেসের মাধ্যমে যেতে হবে। কিন্তু আইন ব্যবস্থার মধ্যে যেরকম গুজরাটের কর্মীদের প্রথমে হাইকোর্ট তারপর সুপ্রিম কোর্টে জয়ী হয়ে আসতে হয়েছে, আমাদের কাজটা সহজ হয়ে গেছে। কেন? সুপ্রিম কোর্ট ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, তার মানে আমরা যদি হাইকোর্টে কেস করি, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পর্যন্ত হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা বন্ধ। অ্যাপিল করতে পারবে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে সেই অ্যাপিল গ্রহণ হবে না। গ্রহণ হলেও নানা রকম ছলচাতুরি করে গ্রহণ করলেও প্রথম দিনই সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়ে দিয়েছে, সেই রায়ের প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট দ্বিতীয়বার রায় দিতে পারে না। তাই সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গেই সেই অ্যাপিল খারিজ করে দেবে এবং তার উপর আরও সিলমোহর ফেলে দেবে। তাই গ্র্যাচুইটি 1972 সালের নিয়ম অনুযায়ী ন্যূনতম 6 লক্ষ টাকা পাওয়া যায় আর উচ্চতম হচ্ছে 12 লক্ষ টাকা। তাহলে আমি যদি ন্যূনতম 6 লক্ষ টাকাই ধরি, তাহলে আপনাদের 65 বছরে যদি 6 লক্ষ টাকা পাওয়া যায় এবং বর্তমানের 5 লক্ষ টাকা রাজ্যের ক্ষতিপূরণ, তাহলে এই 11 লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে রেখে এমআইএস করেন, তাহলে আপনার বাকি জীবনটা খুব ভালোভাবেই কেটে যাবে। কারুর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, কারুর অপমান সহ্য করতে হবে না, নিজের রোজগারটা নিজে সুনিশ্চিত করতে পারবেন। এটা যদি অর্জন করতে চান, তাহলে আমাদের সংগঠন এই বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন করছে। রাজনৈতিক সংগঠনগুলো থেকে বেরিয়ে এসে নিজেদের গ্র্যাচুইটির জন্য এগিয়ে আসুন। পরবর্তী সময়ে আমরা পেনশনের বিষয়েও চিঠি করেছি, পেনশনেরও একটি ধারা রয়েছে, সেই ধারা নিয়ে আমি পরে আরও ব্যাখ্যা দেব। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ, আপনাদেরও এই গ্র্যাচুইটির অধিকার পাওয়া উচিত, তাতে আপনার মুখে হাসি ফুটবে, আপনার জীবন খুশি হবে, তাহলে আর চাল ডালের